একদম ঝরঝরা পারফেক্ট গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। এত কাচ্চি নয় যেন অমৃত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। শুধুমাত্র প্যাকেট মশলা দিয়ে এত মজাদার করে কিভাবে আমি কাচ্চি বিরিয়ানি তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যা তৈরি করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। তো দেরি কিসের, চলুন এই অসম্ভব মজাদার কাচ্চি বিরিয়ানি তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। প্রথমেই দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2 কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার একটি চামচের সাহায্যে পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কালারগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিব। তো এদিকে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো কিন্তু অনেকটা পরিমাণে হালকা বাদামি কালার চলে এসেছে। তো এরপর যে আমি ভালোভাবে আর কিছুক্ষণ ভেজে নিয়ে দেন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সবগুলো পেঁয়াজ তুলে নিব। আর যে বাকি পেঁয়াজগুলো থাকবে তার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস। এখানে আমি 2 কেজির মতন গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের সঙ্গে গরুর মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মাংসের সঙ্গে মশলাগুলো নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল চামচ বা স্বাদ মতন লবণ। এবার মাংসের সঙ্গে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি টক দই। এখানে 1 কাপের মতন টক দই দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, বাদাম বাটা দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, সাথে দিয়ে দিয়েছি জয়ত্রী জয়ফল আর পোস্তদানা বাটা 2 টেবিল চামচ। এবার গরুর মাংসের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আর চুলার আঁচটি কিন্তু একদম মিডিয়ামে রেখে মাংসগুলো রান্না করে নিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে রাঁধুনি প্যাকেট মশলা। এখানে কাচ্চির প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ প্যাকেট দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দিয়ে দিবেন। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরু মাংসের মধ্যে গরুর লিকুইড দুধ। এখানে 1 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি। আপনার চাইলে কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। এই ঝোলের মধ্যে কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে গরুর মাংসগুলো একটি ঢাকনার সাহায্যে ঢেকে 1 ঘন্টার মতন রান্না করে নিব। আর এদিকে গরুর মাংস সেদ্ধ হতে হতে এখানে আমি 1 প্যাকেট বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার সবগুলো চাল একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এদিকে বাটিতে কিন্তু সবগুলো বাসমতি চাল ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি 1 কেজির মতন বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে কাচ্চি বিরিয়ানি রান্না করবেন ঠিক সেই পরিমাণে নিয়ে নেবেন। এখন চালের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব যাতে চালগুলো ভিজে যায়। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে চালগুলো খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন এই চালগুলো আমি প্রায় 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিব। সো একটি সাইডে আমি রেস্টে রেখে দিচ্ছি।
আর এদিকে 1 ঘন্টার মতন মাংসগুলো রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে কিন্তু ঝোলটা অনেকটা মাখা মাখা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে মাংসগুলো অন্য একটি প্যানে ঢেলে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি খুব ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ দমে রান্না করে নিব। এখন মাংসগুলো কিন্তু নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ দমে রান্না করে নিচ্ছি। অনেকটা সময় গরুর মাংসগুলো রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতি চাল। এখানে আমি ভিজিয়ে রাখা সবগুলো বাসমতি চাল ছেঁকে দেন দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে গরুর মাংসের সঙ্গে বাসমতি চালগুলো নেড়ে মিশিয়ে নিব। গরুর মাংসের সঙ্গে বাসমতি চালগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ চালগুলো রান্না করে নিব। অনেকটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে বাসমতি চালগুলো রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ বাসমতি চালগুলো দমে রান্না করে নিলে কিন্তু পারফেক্টলি চালগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন এই কাচ্চির মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ছোট টুকরো করে দেন লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে হালকা কালার করে ভেজে দেন কাচ্চির মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ কাচ্চির মধ্যে আলু না দিলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো কাচ্চির মধ্যে সবগুলো আলু কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি, এখানে আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর সাথে দিচ্ছি কেটে রাখা তেজপাতা, এখানে আমি অল্প পরিমাণে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ, এখানে আমি 2 টেবিল চামচ কিশমিশ দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আপনার চাইলে কিন্তু গোটা বাদামও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা মরিচ, আর দিয়ে দিব বেরেস্তা। এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব ঘি, এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ কাচ্চির মধ্যে ঘিটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটি অ্যারোমা আসে। তো এখানে ঘিগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। বা একটি ঢাকনার সাহায্যে ঢেকে 40 মিনিটের মতন কাচ্চি বিরিয়ানিগুলো দমে রান্না করে নিব। অনেকটা সময় কাচ্চিগুলো দমে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বাসমতি চালগুলো কিন্তু পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। এবার আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে কাচ্চি বিরিয়ানিগুলো মিশিয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কাচ্চিগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এখন কাচ্চিগুলো একটি ঢাকনার সাহায্যে ঢেকে আরও কিছুটা সময় একটা সাইডে দমে রেখে দিব। আরও 10 মিনিটের মতন কাচ্চি বিরিয়ানিগুলো দমে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে কাচ্চিগুলো ঝরঝরা হয়েছে। আর সাথে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে। আর সাথে কাচ্চি বিরিয়ানিগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো এখন যেহেতু আমার কাচ্চি বিরিয়ানিগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, এখন এই সবগুলো কাচ্চি বিরিয়ানি একটি বলে বেড়ে নিব। তো খুব সহজভাবে রান্না করে ফেলেছি বাসমতি চাল দিয়ে পারফেক্ট গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আমি একটা মাংস আপনাদের ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি কতটা পরিমাণে সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথে খুলে যাচ্ছে, মাংসটা এতটা পরিমাণে সফট হয়েছে।
এই বিরিয়ানিগুলো আমি একটি প্লেটে জাস্ট খাবারের জন্য একটু সার্ভ করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সুন্দর লাগছে। কাচ্চি বিরিয়ানি তৈরি করা যেমন সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে আর রাঁধুনি কাচ্চি বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে কিন্তু এই মজাদার কাচ্চি বিরিয়ানিটি খুব সহজে রান্না করে ফেলতে পারবেন। যে কোনো অকেশনে বা ঘরের মানুষকে যদি একবার এভাবে রান্না করে খাওয়ান, সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে, সাথে কিন্তু খুব মজা করে খেয়ে নিবে। কাচ্চি বিরিয়ানি রান্না করলে মাংসটা যদি সফট না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে কিন্তু মাংসটা কতটা পরিমাণে সফট হয়েছে তা কিন্তু আপনারা দেখতেই বুঝতে পেরেছেন। আর সাথে কাচ্চির আলুটা কিন্তু বেশ পরিমাণে সফট হয়েছে। এখন এই কাচ্চি বিরিয়ানি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। কাচ্চি বিরিয়ানি রান্নার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।